Welcome to Nursing Guide Academy. আজকে <clears throat> আমরা ANM GNM এর বায়োলজির মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক, সেটা হচ্ছে মস্তিষ্ক বা Brain, যেখান থেকে প্রতিবার একটা কোশ্চেন তোমাদের থাকেই, ঠিক আছে? তো এই টপিকটা নিয়ে আমরা আলোচনা করব। এই ক্লাসটা হচ্ছে ছ নম্বর ক্লাস তোমাদের, ঠিক আছে? পাঁচটা ক্লাস অলরেডি হয়ে গিয়েছে। তো তোমরা যারা এখনও সেই ক্লাসগুলো করোনি, এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, তোমরা কিন্তু ওই ক্লাসগুলো আগে দেখো। এই চ্যানেলে মোস্ট ওয়ান হান্ড্রেড টপিক, মানে একশোটা most important biology topic discussion বা আলোচনা করা হবে। তার মধ্যেই কিন্তু পঞ্চাশে পঞ্চাশ তোমরা কিন্তু কমন পাবেই, ঠিক আছে? তো আজকের যে টপিকটা সেটা ছ নম্বর টপিক। এরপরে টপিকগুলো নেক্সটগুলো আমি আলোচনা করব, সংবহন, তারপরে আরও যে টপিকগুলো মোস্ট ইম্পর্টেন্ট যে টপিকগুলো আছে সেগুলো আমি আলোচনা করব। তো আজকের টপিকটা হচ্ছে মস্তিষ্ক, Brain. Brain থেকে কিন্তু একটা কোশ্চেন তোমাদের থাকবে, হ্যাঁ, দু হাজার পঁচিশ সালে, দু হাজার তেইশ সালে, দু হাজার চব্বিশ সালে প্রতি বছরই কিন্তু একটা এখান থেকে থাকেই, ঠিক আছে? তো ব্রেনের আমরা কি পড়বো? ব্রেনের বাইরের যে আবরণী, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন তোমার দিতে পারে যে মস্তিষ্কের বাইরের আবরণের নাম কি স্যার? তাহলে কি? Meninges. Very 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 important. মস্তিষ্কের বাইরের আবরণের নাম কি? মেনিনজেস। পরীক্ষায় কিন্তু বহুবার অনেকবার দিয়েছে। তো আমি লিখেছি দেখো, বাইরের পর্দা যেটাকে বলছি আমরা মেনিনজেস। কি বলছি? মেনিনজেস। এবার মস্তিষ্কে আমরা ভাগগুলো পড়বো, ঠিক আছে? প্রথমে এটা হচ্ছে অগ্র মস্তিষ্ক বা ফোর Brain. অগ্র মস্তিষ্ক বা ফোর Brain, এটাকে আমরা দুভাগে ভাগ করছি। একটা আছে টেলেনসেফালন, টেলেনসেফালন, আর একটা হচ্ছে ডায়েনসেফালন। আচ্ছা আচ্ছা, সেফালন মানে কি স্যার? সেফালন মানে হচ্ছে Brain, মস্তিষ্ক। সেফালন মানে হচ্ছে Brain বা মস্তিষ্ক। তাহলে অগ্র মস্তিষ্কের দুটো ভাগ, দুটো ভাগ, একটা হচ্ছে টেলেনসেফালন আর একটা হচ্ছে ডায়েনসেফালন। টেলেনসেফালনের যে পার্টটা সেটা হচ্ছে গুরু মস্তিষ্ক বা সেরিব্রাল কর্টেক্স, গুরু মস্তিষ্ক বা সেরিব্রাল কর্টেক্স। টেলেনসেফালনের যে ভাগ সেটা হচ্ছে গুরু মস্তিষ্ক বা সেরিব্রাল কর্টেক্স। আর একটা হচ্ছে ডায়েনসেফালনের দুটো পার্ট, একটা হচ্ছে থ্যালামাস আর একটা হচ্ছে হাইপোথ্যালামাস। একটা হচ্ছে থ্যালামাস আর একটা হচ্ছে হাইপোথ্যালামাস। এগুলো সবগুলোই কিন্তু অগ্র মস্তিষ্ক বা ফোর ব্রেনের ভাগ, ঠিক আছে? তাহলে ডায়েনসেফালনের দুটো ভাগ, একটা হচ্ছে থ্যালামাস আর একটা হচ্ছে হাইপোথ্যালামাস। হাইপোথ্যালামাস আমরা এর আগে পড়েছি হরমোনে, যেটাকে বলছি আমরা master of master gland, master of master gland, প্রভুর প্রভুগ্রন্থি বা সুপ্রিম কমান্ডার। আর যদি বলে মাস্টার গ্ল্যান্ড প্রভুগ্রন্থি, তাহলে আমরা বলবো কাকে?
পিটুইটারি গ্রন্থি, ঠিক আছে? সবচেয়ে ছোট অন্তঃক্ষরা গ্রন্থি যাকে বলা হয় সেটা হচ্ছে পিটুইটারি গ্রন্থি। ক্লিয়ার? তাহলে ডায়ানসেফালনের দুটো পার্ট, থ্যালামাস, হাইপোথ্যালামাস। এবার চলে আসি মধ্য মস্তিষ্ক বা মিড Brain বা মেসেনসেফালন বা মেসেনসেফালন, ঠিক আছে? তাহলে মধ্য মস্তিষ্ক বা মিড Brain বা মেসেনসেফালন। তাহলে মধ্য মস্তিষ্কের কোনো ভাগ নেই, একটাই মধ্য মস্তিষ্ক বা মিড Brain বা মেসেনসেফালন, ঠিক আছে? এবার লাস্ট যে পার্টটা ব্রেনের সেটা হচ্ছে পশ্চাৎ মস্তিষ্ক বা হাইন্ড Brain. ইংরেজি টার্মটাও কিন্তু মনে রাখতে হবে। আফটার তোমরা যখন নার্সিং করবে তোমাদের কিন্তু এই টার্মগুলো মনে রাখতে হবে, এই টার্মগুলো দিয়ে দিতে পারে এবং ভাগগুলো তোমাদের আসবে। ক্লিয়ার? তো তাহলে পশ্চাৎ মস্তিষ্ক বা হাইন্ড Brain এটার আমরা দুভাগে ভাগ করি, একটা হচ্ছে মেটেনসেফালন আর একটা হচ্ছে মায়েলেনসেফালন, মায়েলেনসেফালন, আর একটা হচ্ছে মেটেনসেফালন, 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 মেটেনসেফালন। একটা হচ্ছে মেটেনসেফালন, একটা হচ্ছে মায়েলেনসেফালন, মায়েলেনসেফালন। আচ্ছা, মেটেনসেফালনের আবার দুটো ভাগ, দুটো পার্ট, একটা হচ্ছে পন্স আর একটা হচ্ছে লঘু মস্তিষ্ক। একটা হচ্ছে পন্স আর একটা হচ্ছে লঘু মস্তিষ্ক, বা ইংরেজি টার্মটা দিয়ে তোমাদের কিন্তু পরীক্ষায় দেয় বা আসবে cerebellum, cerebellum, mind it, not cerebrum. খুবই ফাঁসা এই জায়গাতে, cerebellum, cerebellum, not cerebrum. সেরিব্রামটা হচ্ছে অগ্র মস্তিষ্কের ভাগ, ঠিক আছে? আর সেরিবেলাম যেটা হচ্ছে সেটা হচ্ছে পশ্চাৎ মস্তিষ্ক, সেরিবেলাম বা লঘু মস্তিষ্ক, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আচ্ছা, এই পশ্চাৎ মস্তিষ্কের আরেকটা পার্ট সেটাকে বলছি আমরা মায়েলেনসেফালন। কি বলছি? মায়েলেনসেফালন, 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 মায়েলেনসেফালন। এর একটাই পার্ট, একটা হচ্ছে সুষুম্না শীর্ষক বা মেডুলা অবলাঙ্গাটা, সুষুম্না শীর্ষক বা মেডুলা অবলাঙ্গাটা, মেডুলা অবলাঙ্গাটা হচ্ছে ইংরেজি টার্ম, ঠিক আছে? তাহলে মায়েলেনসেফালনের একটাই পার্ট, সেটা হচ্ছে সুষুম্না শীর্ষক বা মেডুলা অবলাঙ্গাটা। এবার এখানে তোমাদের নোট দিয়ে লিখেছি, দেখো মেনিনজেসের তিনটা স্তর আছে, ডুরামিটার, অ্যারাকনয়েড আর পিয়ামিটার। ডুরামিটার বাইরে যে আবরণী, এটা হচ্ছে বাইরের দিক থেকে ভেতরের দিকে, কোশ্চিন ফাঁসা দেবে, বাইরের দিক থেকে ভেতর দিকে না ভেতর দিক থেকে বাইরের দিকে। তাহলে ডুরামিটার হচ্ছে বাইরের দিকে, তারপরে মাঝখানে অ্যারাকনয়েড, তারপর হচ্ছে একদম ভেতরে পিয়ামিটার। ডুরা ডুরামিটার, অ্যারাকনয়েড, আর একটা হচ্ছে পিয়ামিটার। ডুরা ডুরামিটার, অ্যারাকনয়েড, পিয়ামিটার। যদি বলে ভেতর থেকে ভেতর থেকে বাইরের দিকে, তাহলে ভেতরে কি আছে? পিয়ামিটার, তারপরে মাঝখানে অ্যারাকনয়েড, একদম বাইরে কি আছে? ডুরামিটার। মাইন্ড it, ভালোভাবে মনে রাখবে। যদি বলে যে বাইরের দিক থেকে ভেতর দিকে মেনিনজেসের স্তরগুলো কি কি, বাইরের দিক থেকে হলে ডুরামিটার, তারপরে অ্যারাকনয়েড, তারপরে পিয়ামিটার। যদি বলে ভেতর দিক থেকে বাইরের দিকে, তাহলে ভেতর দিকে কি হবে? পিয়ামিটার, অ্যারাকনয়েড, বাইরে লাস্টে হচ্ছে ডুরামিটার। মনে থাকবে? তাহলে এট এ গ্লান্স তোমাদের কিন্তু ক্লাসিফিকেশন বা ভাগটা তোমরা কিন্তু পড়ে মানে পড়ে এলে। এবার আমরা কি করব, এই যে সমস্ত ভাগগুলো আছে, যেমন গুরু মস্তিষ্ক, থ্যালামাস, হাইপোথ্যালামাস, পন্স, লঘু মস্তিষ্ক, তারপর যে সুষুম্না শীর্ষক বা মেডুলা অবলাঙ্গাটা, এগুলোর কাজগুলো পড়তে হবে এবং কাজগুলো খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় এখান থেকে একটা কাজ থাকেই। ক্লিয়ার? তোমরা এটা কিন্তু নোট ডাউন করে নাও। এরপর আমরা মস্তিষ্কের বিভিন্ন অংশের কাজগুলো পড়বো। প্রথমে আমরা পড়বো যে অগ্র মস্তিষ্কের যে পার্টগুলো সেগুলোর কাজগুলো পড়বো। অগ্র মস্তিষ্কের মধ্যে প্রথমে যে পার্টটা আছে সেটা হচ্ছে গুরু মস্তিষ্ক বা সেরিব্রাল কর্টেক্স। গুরু মস্তিষ্ক বা সেরিব্রাল কর্টেক্স এর অবস্থান কোথায়? অবস্থান হচ্ছে অগ্র মস্তিষ্কে অবস্থিত। এবং কাজ কি? এর অনেকগুলো কাজ আছে স্যার। সেই কাজগুলো এক নম্বর হচ্ছে চিন্তা, বুদ্ধি, স্মৃতি, ভয়, আনন্দ, ক্রোধ। ক্রোধ মানে কি? রাগ। তাহলে চিন্তা, বুদ্ধি, স্মৃতি, ভয়, আনন্দ, ক্রোধ প্রভৃতি মানসিক বোধ নিয়ন্ত্রণ করে। তাহলে মানুষের মধ্যে যে ভয়, ভীতি, যে কাজগুলো করে, রাগ, কখনো রাগ হয়, ঠিক আছে, চিন্তা, বুদ্ধি, এই যে থিঙ্কিং, থিঙ্কিং করার যে ক্ষমতা, ঠিক আছে, বুদ্ধি, এগুলো সমস্ত কে নিয়ন্ত্রণ করে? গুরু মস্তিষ্ক। Very very important. আমরা যে ভাবনা চিন্তা করছি, কোনো একটা জিনিসকে লিখছি, রাইটিং স্কিল, ঠিক আছে, এগুলো সমস্ত কিছু কিন্তু গুরু মস্তিষ্ক কিন্তু কন্ট্রোল করে, নিয়ন্ত্রণ করে। ক্লিয়ার? তাহলে চিন্তা, বুদ্ধি, স্মৃতি, ভয়, আনন্দ, ক্রোধ, মানসিক বোধ ইত্যাদি নিয়ন্ত্রণ করে। আর কি করে? চাপ, তাপ, ব্যথা, আমাদের কোথাও ব্যথা লাগলে, ঠিক আছে, যন্ত্রণা, চাপ, চাপ, তাপ, ব্যথা, যন্ত্রণা, ঘ্রাণ, তারপর হচ্ছে শ্রবণ, দর্শন ইত্যাদি স্পর্শবোধ নিয়ন্ত্রণ করে। কে করে? গুরু মস্তিষ্ক। ক্লিয়ার? তাহলে চাপ, তাপ, ব্যথা, ঘ্রাণ, শ্রবণ, দর্শন, স্পর্শবোধ নিয়ন্ত্রণ করে। আরেকটা হচ্ছে তিন নম্বর পয়েন্ট, ব্রোকাস অঞ্চল। গুরু মস্তিষ্কের একটা অঞ্চল বা এরিয়া আছে যেটার নাম হচ্ছে ব্রোকাস এরিয়া বা ব্রোকাস অঞ্চল। এই যে আমি তোমাদের সামনে কথা বলছি, এই কথা বলাটাকে নিয়ন্ত্রণ করছে কে? গুরু মস্তিষ্ক। ভেরি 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 ইম্পর্টেন্ট, পরীক্ষা অনেকবার দিয়েছে। ব্রোকাস অঞ্চল কথা বলতে সাহায্য করে। ব্রোকাস অঞ্চল কি করে? কথা বলতে সাহায্য করে। তাহলে এই কাজগুলো পড়লে আমাদের এনাফ, যথেষ্ট ANM GNM এর জন্য। ক্লিয়ার? আচ্ছা, এরপরে আমরা চলে আসি থ্যালামাস। থ্যালামাসের অবস্থান কোথায়? অগ্র মস্তিষ্কে। এর যে মেন একটা কাজ আছে, সেই কাজটা হচ্ছে relay centre. Very very important, relay centre বা রিলে স্টেশন রূপে কাজে করে। তাহলে রিলে সেন্টার বা রিলে স্টেশন প্রতিবর্তক, হ্যাঁ, রূপে কাজ করে। তার রিলে সেন্টার কি করে? বিভিন্ন গ্রাহক থেকে আগত চাপ, তাপ, বেদনা ইত্যাদি সংজ্ঞাবহ উদ্দীপনাকে সেরিব্রাল কর্টেক্সে প্রেরণ করে। এই জন্য এটাকে বলা হয় রিলে স্টেশন বা রিলে সেন্টার। ঠিক আছে? তাহলে কি করে?
রিলে সেন্টার রূপে বিভিন্ন গ্রাহক থেকে বিভিন্ন গ্রাহক থেকে আগত চাপ, তাপ, ব্যথা, বেদনা ইত্যাদি সংজ্ঞাবহ উদ্দীপনাকে সেরিব্রাল কর্টেক্সে সেরিব্রাল কর্টেক্সে প্রেরণ করে। ক্লিয়ার? আরেকটা কাজ হচ্ছে ঘুমন্ত প্রাণীকে হঠাৎ জেগে উঠতে সাহায্য করে কে করে? থ্যালামাস। তাহলে ঘুমন্ত প্রাণীকে হঠাৎ জেগে উঠতে সাহায্য করে, যেটাকে বলছি আমরা নিদ্রা জাগরণ। নিদ্রা জাগরণ, হঠাৎ ঘুমন্ত প্রাণীকে জেগে উঠতে সাহায্য করে কে? থ্যালামাস। ঠিক আছে, যেটাকে বলছি আমরা নিদ্রা জাগরণ। এইটুকু পড়লেই তোমাদের হয়ে যাবে এই অগ্র মস্তিষ্ক আর থ্যালামাস। এরপর আমরা পড়বো হাইপোথ্যালামাস, মধ্য মস্তিষ্ক, এই সমস্তগুলোর মস্তিষ্কের যে অংশগুলো আছে সেগুলোর কাজগুলো আমরা পড়বো। ঠিক আছে, তাহলে তোমরা ঝটপট এটা টুকে নাও। মস্তিষ্কের তৃতীয় নম্বর যে পার্টটা সেটা হচ্ছে হাইপোথ্যালামাস, খুব ইম্পর্টেন্ট, আমরা এর আগে করিয়েছি। হাইপোথ্যালামাস কি বলা হয়? সুপ্রিম কমান্ডার বা মাস্টার অফ মাস্টার গ্ল্যান্ড। কি বলা হয়? Master of master gland, master of master gland. আর পশ্চাৎ পিটুইটারি থেকে যে হরমোনগুলো ক্ষরিত হয় সেগুলোর সিনথেসিস কোথায় হয়? হাইপোথ্যালামাস থেকে সিনথেসিস বা ক্ষরণ হয়, সিনথেসিস হয়। ঠিক আছে, মনে থাকবে, এটা পরীক্ষায় দেয়। আচ্ছা, এবার হাইপোথ্যালামাসের অবস্থান কোথায়? থ্যালামাসের নিচে এবং মস্তিষ্কের তৃতীয় প্রকোষ্ঠে। তাহলে হাইপোথ্যালামাসের অবস্থান হচ্ছে থ্যালামাসের নিচে মস্তিষ্কের তৃতীয় প্রকোষ্ঠে। এবং কাজ কি? ভেরি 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 ইম্পর্টেন্ট, অনেকবার পরীক্ষা দিয়েছে। দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে মস্তিষ্কের কোন পার্ট? তাহলে কি হবে? হাইপোথ্যালামাস। দেহের তাপমাত্রা বা বডি টেম্পারেচার, বডি টেম্পারেচার নিয়ন্ত্রণ করে কে? হাইপোথ্যালামাস, খুব ইম্পর্টেন্ট। দেহের জলসাম্য নিয়ন্ত্রণে ক্ষুধা, আমার যে খিদা, আমরা যে খিদা পাই বা তৃষ্ণা পাই সেটা কে নিয়ন্ত্রণ করে? হাইপোথ্যালামাস। যে কোনো লোকের খিদা পাওয়া বা তৃষ্ণা পাওয়া, জল তৃষ্ণা পাওয়া, সেটা নিয়ন্ত্রণ করে কে? হাইপোথ্যালামাস। আর দেহের জলসাম্য নিয়ন্ত্রণ, ক্ষুধা তৃষ্ণা নিয়ন্ত্রণে সাহায্য করে। তাহলে কি? দেহের জলসাম্য নিয়ন্ত্রণে, ক্ষুধা ও তৃষ্ণা নিয়ন্ত্রণে সাহায্য করে। ঠিক আছে, চার নম্বর হচ্ছে মধ্য মস্তিষ্ক। মধ্য মস্তিষ্কের অবস্থান কোথায়? অগ্র ও পশ্চাৎ মস্তিষ্কের মাঝখানে। অগ্র ও পশ্চাৎ মস্তিষ্কের মাঝখানে। মধ্য মস্তিষ্কের অবস্থান কোথায়? অগ্র আর পশ্চাতের মাঝখানে। এর কাজ কি স্যার? দর্শন ও শ্রবণ নিয়ন্ত্রণ করে। দর্শন মানে কি? দেখতে সাহায্য করে, শ্রবণ মানে শুনতে সাহায্য করে। আর অক্ষিগোলকের বিচলন ও আলোক প্রতিবর্ত নিয়ন্ত্রণ করে। অক্ষিগোলকের নিয়ন্ত্রণ মানে আমার চোখে যে অক্ষিগোলক আছে সেটার নিয়ন্ত্রণ করে, ঠিক আছে, আর আলোক প্রতিবর্ত নিয়ন্ত্রণ করে। তাহলে এই দুটো কাজ করলেই আমাদের যথেষ্ট এনাফ, ঠিক আছে। তাহলে মধ্য মস্তিষ্কের দুটো কাজ, একটা শ্রবণ আর দর্শন নিয়ন্ত্রণ, অক্ষিগোলকের বিচলন ও আলোক প্রতিবর্ত নিয়ন্ত্রণ। এরপর আমরা পড়বো পন্স এবং মেডুলা অবলাঙ্গাটা, খুব ইম্পর্টেন্ট। তারপরে স্পাইনাল কর্ড এবং সিএসএফ, সেরিব্রো স্পাইনাল ফ্লুইড, এই চারটা জায়গা পড়লে তাহলে আমাদের মস্তিষ্কের যে পার্টটা পুরোটা কমপ্লিট হয়ে যাবে।
এরপরে আমরা মস্তিষ্কের যে পার্টটা পড়বো সেটা হচ্ছে পন্স বা সেতু মস্তিষ্ক। পন্স বা সেতু মস্তিষ্ক। পন্স বা সেতু মস্তিষ্ক কেন বলছি? এ হচ্ছে গুরু মস্তিষ্ক আর লঘু মস্তিষ্ক, এই দুটো সংযোগ স্থাপন করে। কি করে? গুরু মস্তিষ্ক আর লঘু মস্তিষ্কের সংযোগ স্থাপন করে, ওই জন্য সেতু মস্তিষ্ক বা পন্স বলছি, ঠিক আছে? গুরু মস্তিষ্ক ও লঘু মস্তিষ্কের সংযোগ স্থাপন করে। আচ্ছা, অবস্থান কোথায়? মধ্য মস্তিষ্কের নিচে এবং সুষুম্না শীর্ষকের উপরে অবস্থিত। মধ্য মস্তিষ্কের নিচে, মধ্য মস্তিষ্কের নিচে আর সুষুম্না শীর্ষকের উপরে অবস্থিত। কাজগুলো খুব ইম্পর্টেন্ট। এক নম্বর হচ্ছে পন্সের নিউমোটেক্সিক বল দুটো কেন্দ্র আছে, একটা হচ্ছে নিউমোটেক্সিক কেন্দ্র আর হচ্ছে অ্যাপ নিউ নিউস্টিক কেন্দ্র। তাহলে পন্সের মধ্যে দুটো কেন্দ্র আছে, সেন্টার আছে, একটা হচ্ছে নিউমোটেক্সিক কেন্দ্র আর একটা হচ্ছে অ্যাপনিউস্টিক কেন্দ্র। এই দুটো কেন্দ্রের কাজ কি? শ্বাসকার্যের নিয়ন্ত্রণ করে, শ্বাসকার্যের নিয়ন্ত্রণ কেন্দ্র হিসেবে কাজ করে। শ্বাসকার্য, আমরা যে শ্বাস প্রশ্বাস নিচ্ছি সেই শ্বাসকার্যের নিয়ন্ত্রণ হিসেবে কাজ করে। আরেকটা হচ্ছে দু নম্বর কাজ হচ্ছে মূত্রথলির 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 ডেট্রুসার পেশির সংকোচন ঘটিয়ে মূত্র ত্যাগে সাহায্য করে। মূত্রথলির মধ্যে একটা পেশি আছে, সেটার নাম হচ্ছে ডেট্রুসার পেশি, ডেট্রুসার মাসেল। এটা সাহায্যে কি করে? মূত্র ত্যাগে বা ইউরিনেশনে বা মূত্র ত্যাগে সাহায্য করে। তিন নম্বর হচ্ছে শ্বাসক্রিয়ার হার নিয়ন্ত্রণ করে, শ্বাসক্রিয়ার হার নিয়ন্ত্রণ করে। এই তিনটে কাজ করলে এখানে যথেষ্ট, ঠিক আছে? আচ্ছা, ছয় নম্বর হচ্ছে সুষুম্না শীর্ষক বা মেডুলা অবলাঙ্গাটা। সুষুম্না শীর্ষক বা মেডুলা অবলাঙ্গাটা এর অবস্থান হচ্ছে পন্স ও সুষুম্না কাণ্ডের মাঝখানে অবস্থিত। পন্স আর সুষুম্না কাণ্ডের মাঝখানে অবস্থিত। এর কাজ কি স্যার? হৃদক্রিয়া নিয়ন্ত্রণ করে, শ্বাসক্রিয়া নিয়ন্ত্রণ করে, ঠিক আছে? দু নম্বর হচ্ছে ঘাম নিঃসরণ করে, আমাদের দেহে যে ঘাম বেরিয়ে যায় সেটা নিয়ন্ত্রণ করে। আর একটা হচ্ছে হাঁচি, কাশি, লালাক্ষরণ, গলাধঃকরণ, এগুলোর কাজগুলো কিন্তু কে করে? সুষুম্না শীর্ষক বা মেডুলা অবলাঙ্গাটা কিন্তু করে। তাহলে মেডুলা অবলাঙ্গাটার কাজ কি? শ্বাস হৃদক্রিয়া নিয়ন্ত্রণ করে, শ্বাসক্রিয়া নিয়ন্ত্রণ করে, ঘাম নিঃসরণ করে, হাঁচি, কাশি, লালারসক্ষরণ, এগুলো সমস্ত কিন্তু কাজকে নিয়ন্ত্রণ করে আমাদের সুষুম্না শীর্ষক বা মেডুলা অবলাঙ্গাটা। আর সেতু মস্তিষ্ক পন্স কেন বলছি? গুরু মস্তিষ্ক আর লঘু মস্তিষ্কের সংযোগ স্থাপন করে। ক্লিয়ার? তাহলে এই দুটোর পার্টগুলো আমরা পড়ে নিলাম, অবস্থানগুলো পড়ে নিলাম। এরপরে আমরা একটা পার্ট হচ্ছে খুব ইম্পর্টেন্ট, যেখান থেকে বারবার কোশ্চেন দিয়েছে, হ্যাঁ দুবার দিয়েছে পরপর, সেটা হচ্ছে লঘু মস্তিষ্ক। দু হাজার চব্বিশ সালে মনে হয় কোশ্চেনটা দিয়েছে। লঘু মস্তিষ্কের কাজ খুব ইম্পর্টেন্ট, বা সেরিবেলাম। ক্লিয়ার? সেরিবেলামের সংযোগ, দুটো সংযোগ আছে, সেই সংযোগ কি দ্বারা যুক্ত থাকে এটা আমাদের পড়তে হবে। ক্লিয়ার? তো এটা তোমরা একটু টুকে নাও। নেক্সটে আমরা কিন্তু সুষুম্না কাণ্ড, লঘু মস্তিষ্ক এই জিনিসটা পড়বো এবং তাদের কাজ পড়বো, তাদের অবস্থান এগুলো পড়বো।
এরপর মস্তিষ্কের যে লাস্ট পার্টটা, যেটা খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় অনেকবার এসছে, যেমন হচ্ছে লঘু মস্তিষ্ক, এর অন্য নামটা আমাদের পড়তে হবে সেরিবেলাম। মাইন্ড মনে রাখবে সেরিবেলাম, not cerebrum. এখানে তোমাদের কিন্তু ফাঁসাবে সেরিবেলাম আর সেরিব্রাম দিয়ে। অবস্থান কোথায়? মস্তিষ্কের চতুর্থ নিলয়ের পৃষ্ঠদেশে, মস্তিষ্কের চতুর্থ নিলয়ের পৃষ্ঠদেশে, পৃষ্ঠদেশে, ঠিক আছে। এর কাজ কি? কাজটা খুব ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই কাজটা অনেকবার পরীক্ষায় দিয়েছে। দেহের ভারসাম্য বজায় রাখে, দেহের ভারসাম্য বজায় রাখে। তার কোশ্চেনটা এটা কোশ্চেন দিয়েছে যে একজন মানুষ মদ খেয়ে বা ড্রিঙ্ক করে টলমল করে হাঁটছে, তাহলে কোন মস্তিষ্কটা তার কাজ করছে না? তাহলে কি অ্যান্সার হবে? লঘু মস্তিষ্ক বা সেরিবেলাম। সেরিবেলাম কি করে? দেহের ভারসাম্য রক্ষা করতে সাহায্য করে। ক্লিয়ার? দ্বিতীয় নম্বর হচ্ছে পেশি টান ও পেশির সংকোচন ঘটায়, পেশি টান ও পেশির সংকোচন ঘটায়। তিন নম্বর হচ্ছে দেহের ঐচ্ছিক চলন নিয়ন্ত্রণ করে, দেহের ঐচ্ছিক চলন নিয়ন্ত্রণ করে। এবার নোট দিয়ে লিখেছি, এটুকু কাজ করলে তোমাদের হয়ে যাবে। নোট নোট দিয়ে যেটা লিখেছি খুব ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষায় অনেকবার দিয়েছে, এটা মনে রাখতে হবে। দুটি সেরিবেলার বা সেরিবেলাম, দুটি সেরিবেলাম বা সেরিবেলার হেমিস্ফিয়ার নামক দুটি অর্ধগোলক ভার্মিস, খুব ইম্পর্টেন্ট, ভার্মিস নামক স্নায়ু যোজক দ্বারা যুক্ত থাকে। তাহলে জিনিসটা কি পড়লাম? সেরিবেলাম বা সেরিবেলার, সেরিবেলার, সেরিবেলামের দুটো অর্ধ যোজক যে স্নায়ু দ্বারা, স্নায়ু যোজক দ্বারা যুক্ত থাকে, যেটা সেটার নাম হচ্ছে ভার্মিস। খুব ইম্পর্টেন্ট। তাহলে ভার্মিস জিনিসটা কি? সেরিবেলাম দুটি অর্ধগোলক, সেরিবেলামের দুটো হেমিস্ফিয়ার দুটি অর্ধগোলক দ্বারা যুক্ত থাকে, যে স্নায়ু যোজক দ্বারা যুক্ত থাকে, সেটাকে বলছি আমরা ভার্মিস। আর একটা হচ্ছে দুটি সেরিব্রাল, সেরিব্রাল খুব ইম্পর্টেন্ট, দুটি সেরিব্রাল হেমিস্ফিয়ারকে যে স্নায়ু যোজক দ্বারা যুক্ত থাকে সেটার নাম হচ্ছে কর্পাস ক্যালোসাম, কর্পাস ক্যালোসাম খুব ইম্পর্টেন্ট। তাহলে দুটি সেরিব্রাল হেমিস্ফিয়ার যে স্নায়ু যোজক দ্বারা যুক্ত থাকে সেটাকে বলছি আমরা কর্পাস ক্যালোসাম। পরীক্ষা অনেকবার দিয়েছে। আর যদি বলে যে দুটি সেরিবেলাম হেমিস্ফিয়ারকে যুক্ত করছে যে স্নায়ু যোজক দ্বারা, সেটার নাম হচ্ছে ভার্মিস, ভার্মিস। ক্লিয়ার? তাহলে দুটি সেরিবেলাম নাম বেলাম যে স্নায়ু যোজক দ্বারা যুক্ত থাকে তাকে ভার্মিস বলা হয়। আর দুটি সেরিব্রাল হেমিস্ফিয়ারকে যে যোজক দ্বারা যুক্ত থাকে, স্নায়ু যোজক দ্বারা যুক্ত থাকে, সেটাকে বলছি আমরা কর্পাস ক্যালোসাম। মনে থাকবে? তাহলে এইটা কিন্তু তোমরা ভুলবে না, পরীক্ষা কিন্তু অনেকবার দিয়েছে ভার্মিস আর কর্পাস ক্যালোসাম কি। আমি আরেকবার তোমাদেরকে রিপিট করে দিচ্ছি, কর্পাস ক্যালোসাম হচ্ছে দুটি সেরিব্রাল, সেরিব্রাল হেমিস্ফিয়ারকে যে স্নায়ু যোজক দ্বারা যুক্ত থাকে, আর ভার্মিসটা হচ্ছে দুটি সেরিবেলাম, দুটি সেরিবেলাম হেমিস্ফিয়ার যে স্নায়ু যোজক দ্বারা যুক্ত থাকে সেটাকে বলছি আমরা ভার্মিস। খুব ইম্পর্টেন্ট, পরীক্ষা অনেকবার এসছে। ক্লিয়ার? এরপরে আমাদের এটা এখান থেকে লাস্ট যে পার্টটা মস্তিষ্কেরই পার্ট বলা চলে, সেটা হচ্ছে সুষুম্নাকাণ্ড, তার সঙ্গে সিএসএফ সেরিব্রো স্পাইনাল ফ্লুইড। মস্তিষ্কের একটা ফ্লুইড বা তরল থাকে যেটা ঘর্ষণজনিত আঘাত থেকে রক্ষা করে, সেটার নাম হচ্ছে সিএসএফ সেরিব্রো স্পাইনাল ফ্লুইড। এটা দেড়শো এম এল থাকে আমাদের মস্তিষ্কে। আর সুষুম্নাকাণ্ডের কিছু কাজ আছে বা স্পাইনাল কর্ড খুব ইম্পর্টেন্ট, ওটা একটু পড়লে আমাদের আজকের ক্লাসটা সম্পূর্ণ হবে। তোমরা এটা টুকে নাও। মস্তিষ্ক বা ব্রেনের একটা লাস্ট পার্ট আমাদের। তো প্রথমে যে পার্টটা পড়বো সেটা হচ্ছে সুষুম্নাকাণ্ড বা স্পাইনাল কর্ড। আমাদের পিঠে যে একটা শিরদাঁড়ার মতো শক্ত অংশ চলে গেছে না, সেটাকে বলছি আমরা সুষুম্নাকাণ্ড বা স্পাইনাল কর্ড। এর ভিতরে অংশটাকে বলছি আমরা ধূসর বস্তু, আর বাইরেটাকে বলছি আমরা শ্বেত বস্তু। খুব ইম্পর্টেন্ট। ভিতরে কি থাকে? ধূসর বস্তু। বাইরে কি থাকে? শ্বেত। শ্বেত মানে কি? সাদা। তাহলে সুষুম্নাকাণ্ডের ভেতরে কি থাকে? ধূসর বস্তু। বাইরে কি থাকে? শ্বেত বস্তু। অবস্থান কোথায়? মেরুদণ্ডের গহ্বর বা নিউরাল ক্যানেলে থাকে। মেরুদণ্ডের গহ্বর বা নিউরাল ক্যানেলে অবস্থান করে। মেরুদণ্ডের গহ্বর বা নিউরাল ক্যানেলে অবস্থান করে। কাজ কি স্যার? সুষুম্নাকাণ্ডের ধূসর বস্তু প্রতিবর্ত ক্রিয়া নিয়ন্ত্রণ করে। খুব ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষা অনেকবার দিয়েছে। সুষুম্নাকাণ্ডের ধূসর বস্তু প্রতিবর্ত ক্রিয়া ক্রিয়ার কেন্দ্র হিসেবে কাজ করে। সেকেন্ড কি কাজ? স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্রের কেন্দ্র হিসেবে কাজ করে। স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্রের autonomic nervous system, autonomic nervous system বা স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্রের কেন্দ্র হিসেবে কাজ করে কে? সুষুম্নাকাণ্ড বা spinal cord. Very very important. এই দুটো কাজ করলে আমাদের হয়ে যাবে। সেকেন্ড যেটা পড়তে হবে সেটা হচ্ছে C S F, cerebro spinal fluid. Cerebro মানে Brain, স্পাইনাল ফ্লুইড, স্পাইনাল মানে কি? সুষুম্নাকাণ্ড, মানে Brain আর সুষুম্নাকাণ্ডের মধ্যে যে তরলটা পাওয়া যায় সেটাকে বলছি আমরা সিএসএফ, সেরিব্রো স্পাইনাল ফ্লুইড। আচ্ছা, এটা কত পরিমাণ থাকে? দেড়শো এম এল। কত পরিমাণ থাকে মানবদেহে? দেড়শো এম এল পরিমাণ থাকে। অবস্থান কোথায়? মস্তিষ্কের নিলয়, মস্তিষ্কের যে ভেন্ট্রিকেল বা নিলয়, সুষুম্নাকাণ্ডের নিউরাসিল, সুষুম্নাকাণ্ডের মাঝখানে যে অবস্থান সেটা নিউরাসিল বলা হয়। মেনিনজেসের সাব অ্যারাকনয়েড স্পেসে, মস্তিষ্কের সাব অ্যারাকনয়েড স্পেসে, মেনিনজেসের সাব অ্যারাকনয়েড স্পেসে কি দেখতে পাওয়া যায়? সিএসএফ। তাহলে সিএসএফ তিনটা জায়গায় দেখতে পাওয়া যায়। একটা হচ্ছে মস্তিষ্কের ভেন্ট্রিকেল বা নিলয়, আর একটা হচ্ছে সুষুম্নাকাণ্ডের নিউরাসিল, আর একটা হচ্ছে মেনিনজেসের সাব অ্যারাকনয়েড স্পেসে দেখতে পাওয়া যায়। কোথায়? এই সিএসএফ বা সেরিব্রোস্পাইনাল ফ্লুইডটা পাওয়া যায়। আচ্ছা, এর কাজ কি? মস্তিষ্ক ও সুষুম্নাকাণ্ডের কলাকোষে পুষ্টিতে সাহায্য করে। মস্তিষ্ক, Brain, আর একটা হচ্ছে স্পাইনাল কর্ড বা সুষুম্নাকাণ্ড কি করে? পুষ্টিতে বা নিউট্রিশনে সাহায্য করে, নিউট্রিশনের দিতে সাহায্য করে। দু নম্বর আছে মস্তিষ্ক ও সুষুম্নাকাণ্ডের বাইরের আঘাত থেকে রক্ষা করে। মস্তিষ্ক আর সুষুম্নাকাণ্ডের বাইরের ঘর্ষণজনিত আঘাত থেকে কি করে? রক্ষা করে কে? এই যে সিএসএফ বা সেরিব্রোস্পাইনাল ফ্লুইড এই তরলটা রক্ষা করে। তিন নম্বর হচ্ছে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রকে সিক্ত রাখে। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রকে সবসময় কি করে? তরল অবস্থা রাখতে সাহায্য করে, সিক্ত অবস্থা রাখতে সাহায্য করে। তাহলে সুষুম্নাকাণ্ডের এটুকু পড়লে আমাদের হয়ে যাবে, সিএসএফ এটুকু পড়লে এনাফ, যথেষ্ট। তাহলে আজকের পুরো ক্লাসটা কি হলো মস্তিষ্কের উপরে, ঠিক আছে। নেক্সট ক্লাস আমাদের হয়তো সংবহন হতে পারে, তারপর হৃৎপিণ্ডের সংবহন খুব ইম্পর্টেন্ট, সংবহনটা very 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 important. তারপরে আমরা আলোচনা করব কোষ, কোষ থেকে কোশ্চেন থাকবেই। তারপরে ফটোসিনথেসিস, সালোক সংশ্লেষ, এগুলো আমরা আলোচনা করব, ঠিক আছে। তো তোমরা যারা নতুন ভিউয়ার্স, তোমরা যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নি, তোমরা কিন্তু অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক আর কমেন্ট করতে যেন ভুলো না। আর ভিডিওটা ভালো লাগে তোমরা কিন্তু বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও। হুম, তো আজকের ভিডিওটা তো এই পর্যন্তই।